যেখানে নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে রাষ্ট্র ক্ষমতায় বারবার ওলামায়ে কেরামদের উপর নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে এবং ওলামায়ে কেরামদের যখন বিপদে পড়েছেন তাদেরকে সাথে নিয়েছেন, তাদের কথার ফুলঝুরি দিয়ে কাছে নিয়েছেন, আবার যখন তাদের কাজ ফুরিয়ে গেছে তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। এবং নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে রাষ্ট্র ক্ষমতায় যারা গিয়েছেন তারা ইসলাম বিদ্বেষী শক্তি বলে গিয়েছিলেন, ইসলামকে চিরতরে নির্মূল করার জন্য তারা চেষ্টা করেছিলেন। তারা চেয়েছিলেন ইসলামটা শুধু মসজিদে থাকুক, মিম্বরে থাকুক এবং কিছু ইবাদতের মধ্যে থাকুক, শবে বরাত, লাইলাতুল কদর বা এই জাতীয় কিছু বিষয়ের মধ্যে ইসলাম থাকবে, আর বাকি সমস্ত কাজ রাষ্ট্রের কোনো কাজে ইসলাম আসতে পারবে না। সেজন্য রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যারা কাজ করে যাচ্ছেন তাদের বিরুদ্ধে অহরহ প্রতিনিয়ত তারা জেল, জুলুম, নির্যাতন চালিয়ে চিরতরে ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সূক্ষ্ম ষড়যন্ত্র করেছে তারা। আর সেই সমস্ত ষড়যন্ত্রকে উৎখাত করে বাংলাদেশ জামাত ইসলাম আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। প্রিয় ভাইরা আমার, আপনাদের সামনে কোরআন এবং হাদিসের কথা বলার মতো দুঃসাহস আমাদের নেই। আমরা চাই আজকে যেই জায়গায় আমরা দাঁড়িয়ে কথা বলছি এই জায়গায় আপনারা আসবেন। ইসলামের নেতৃত্ব আপনাদের হাতে যখন যাবে, রাষ্ট্রের নেতৃত্ব যখন আপনাদের হাতে যাবে, সেখানে ইসলাম হবে সুন্দর, ইসলামের সৌন্দর্যতা ফুটে উঠতে বেশি সময় লাগবে না। আপনারা এই জাতির কাণ্ডারি। আমরা পৃথিবীতে ইসলামী যত বিপ্লব দেখেছি, প্রত্যেকটা বিপ্লবের সূতিকার হচ্ছে আলেম ওলামারা। বাংলাদেশের আলেম ওলামারা শুধুমাত্র একটুখানি একটা ইমাম, একটু মুদারেসি, ছোট্ট ছোট্ট একটি জব নিয়ে তারা তাদের জীবনকে অতিবাহিত করছে। আর আমরা চাই তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসে পুরো রাষ্ট্র ব্যবস্থার আমূল পরিবর্তন করে রাষ্ট্রের কর্ণধার হবে তারা। এই জন্য জামাত ইসলামী সংগ্রাম করে যাচ্ছে। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখতে পাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু যদি মসজিদ আবাদের জন্য আসত, শুধুমাত্র মুদারিসের জন্য আসত, শুধুমাত্র একটি ঘরের নামাজের নামাজ কায়েম করার জন্য আসতো, তাহলে আল্লাহ রসুলকে একটা এক তিতিক্ষা দিতে হতো না।
জানালার সামনে গেলে মোবাইলটা বন্ধ জানালার সামনে গেলে দেখা
আল্লাহর কাবাঘরকে ওনাকে ফ্রি করে দেওয়া হয়েছিল, সুন্দরী মহিলাকে বিবাহ দেওয়ার কথা বলা হয়েছিল, বলা হয়েছিল সম্পদের পাহাড় করে দেওয়া হবে।
সিদ্দিক সিদ্দিক ভাই একশো পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশ
এই সমস্ত কিছুর পর আল্লাহ রসুল কিন্তু কোনো কিছুতে আপোষ করেননি। কেন? আল্লাহ রসুলের মিশন ছিল পরিপূর্ণভাবে পুরো সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা কাঠামোকে পরিবর্তন করার জন্য রসুল এসেছিলেন।
হ্যাঁ একশো পঁয়ত্রিশ
এই কাজটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলে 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 তেইশটি বছর অক্লান্ত করে আল্লাহ রসুল এই কাজটি করিয়ে আপনাদের এবং আমাদের জন্য সমস্ত বিশ্ববাসীর সামনে দৃষ্টান্ত রেখেছেন। আজকের এই সময়ের মধ্যে এসে বিশেষ করে আমার ক্ষুদ্র এই বাংলাদেশ, সুজলা সুফলা নদীমাতৃক এই বাংলাদেশে আমরা বুঝতে পারছি ইসলাম ছাড়া এই বাংলাদেশে বাঁচার কোনো বিকল্প নেই।
এই জন্য নেই যে আমরা যদি ইসলামবিহীন অন্য যাই কিছু কোনো উন্নতি করি না কেন, টুডে টুমরো আমাদেরকে বর্মার মতো, রোহিঙ্গাদের মতো রিফিউজি হইতে বেশি সময় লাগবে? লাগবে না, লাগবে না।
দেরি হবে বলছি না, দেরি হবে বলছি না।
হয়তো বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি ইচ্ছা ছিল, ইশারা ছিল, রহমত ছিল বিজয় আমরা ছত্রিশে জুলাই বিজয়টা পেয়েছি। নাহলে ছত্রিশে জুলাই বিজয়টা কিডন্যাপ করে ফেলছিল, তাই না? দামি এবং নামের মধ্য দিয়ে, দামি এবং নামের মধ্য দিয়ে বিপ্লবটা বিজয়টা ছিনিয়ে নিয়েছিল।
দিনের রেস্ট নেই কিছু।
অর্থাৎ এই ছিনিয়ে নেওয়ার পরে আমরা তো ভেবে নিয়েছিলাম আর মধ্যে মনে হয় সোনালী সূর্য আর দেখবো না, আমরা উদিত সূর্য আমরা দেখবো না।
বক্তৃতাগুলো আগে শেষ করেন না কেন? বক্তৃতাগুলো আগে শেষ করবেন না?
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো এবার এই পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতা থাকার পরে অঙ্গরাজ্য বানাইতে এটার বেশি সময় লাগতো না।
ডকুমেন্ট আছে।
আজকের সেনাবাহিনীর এই যে অপকর্মকারীদের যেই নাম যা প্রকাশ হচ্ছে, যা অপ্রকাশিত আছে, দাফে দাফে আমাদের সামনে এটা প্রকাশিত হবে। তাইলে এগুলা এবং রাষ্ট্রের ষোলো বছরের চিত্র যদি আপনার আমার সামনে আসে, একটু যদি গভীরভাবে চিন্তা করি, তাহলে আমরা দেখতে পারি এটা অঙ্গরাজ্য হতে বেশি দিন সময় লাগতো না। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে ছত্রিশে জুলাইয়ের মধ্যে আমরা একটি সোনালী সূর্য পেয়েছি। এই সূর্যটাকে অক্ষুণ্ণ রাখার জন্য এবং আল্লাহর দিনকে জমিনে বাস্তবায়নের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আর এর ভূমিকা আপনারা সবচেয়ে বেশি রাখতে পারবেন, কারণ আপনারা এই ভূমিকাটা যৌক্তিক রাখাটা জরুরি, এটা রাখাটা আপনাদের জন্য ওয়াজিব এবং ফরজের মতো। কারণ আপনাদেরকে বেশি জিজ্ঞাসিত করবেন কালকে আমাদের দিনে, আমাদেরকে করবে, সবাইকে করবে, কিন্তু আপনাদেরকে একটু বেশি করবে, কারণ আপনারা নায়েবে রসুল হিসেবে প্রতিষ্ঠিত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী রসুলরা কোনো সম্পদ রেখে যান না, তারা তাদের নসিহতগুলো রেখে যান, সেগুলা যারা ধারণ করে, যারা লালন করে পৃথিবীতে চলবে, তারা নায়েবে রসুল। এই মর্যাদায় আপনারা অভিষিক্ত। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা আগামী দিনে এই বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র, একটি ইনসাফপূর্ণ রাষ্ট্র, মদিনার আদল একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামে কাজ করে যাচ্ছে। জামাত ইসলামের সাথে ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেকটা সিটে যে যেখানে আসি না কেন, প্রত্যেকটা সিটে আমরা এই বিজয়টা করে যদি বাংলাদেশ ইসলামের যেটা একটি সোনালী সৌন্দর্যটা আমরা দেখাতে পারি, এটাই হবে আমাদের জীবনের চরম চাওয়া, এটাই হবে আমাদের জীবনের চরম পাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সাথে নিয়ে আপনারা মিম্বরে দাঁড়িয়ে যেভাবে দ্বীনের ব্যাপারে কথা বলার সুযোগ আছে, আমাদের এই সুযোগ নাই। আমরা একটা সুযোগ আয়োজন করতে কয়েক হাজার টাকা খরচ করে এই সুযোগ আয়োজন করতে হয় আমাদের। আমরা একটা সমাবেশ করতে গেলে কয়েক লক্ষ টাকা খরচ করে সমাবেশ করতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে রেডিমেড একটা জনসভা প্রতি সপ্তাহে দিয়েছেন, যেখানে আপনারা কোরআন এবং হাদিসকে সুন্দরভাবে তুলে ধরে মানুষের মানসিক পরিবর্তন করার যে সুযোগ আল্লাহ আপনাদেরকে দিয়েছেন, সেই সুযোগটা পুরোপুরি কাজে লাগিয়ে আগামী দিনের সোনালী সূর্য বাংলাদেশকে একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্রে পরিণত করে আমরা যাতে করে সুন্দর একটি রাষ্ট্র, মানবিক একটা রাষ্ট্র উপহার দিয়ে দিতে পারি, সে আশা এবং প্রত্যাশা রেখে আপনাদেরকে মুবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।